আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনাকে স্বাগত জানাই আল-আনকাবূত টিভির বিশেষ আয়োজন আশরা এ জিলহজ ইবাদতের শ্রেষ্ঠ দশ দিন অনুষ্ঠানে। এই দশ দিন হলো সেই মোবারক সময় যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম ও সহিহ হাদিসে বিশেষ গুরুত্ব দিয়েছেন। আজকের বিষয়, কোরবানি কি শুধু পশু জবে নাকি আত্মশুদ্ধির আত্মত্যাগ? প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জিলহজ মাস আমাদেরকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বারোটি মাস রয়েছে, বারোটি মাস আমাদের জন্য নিয়ামা। এই বারোটি মাসের মধ্যে চারটি হচ্ছে হারাম মাস, সম্মানিত মাস, তার মধ্যে একটি হচ্ছে জিলহজ মাস। এই জিলহজ মাসের দশ দিনের ইবাদতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে একটি ইবাদত আমাদেরকে দিয়েছেন, সেটি হচ্ছে কোরবানি। আমরা মনে করি কোরবানি শুধু পশু জবে করা, আসলে তা নয়। কোরবানি একটি আত্মশুদ্ধি, নিজের আত্মাকে নবায়ন করা, নিজের আত্মাকে পরিশুদ্ধ করার নাম। এটি শুধু গোস্ত খাওয়া, পরিবার পরিজনকে নিয়ে আনন্দ মেতে থাকা এর নাম নয়। কোরবানি আত্মত্যাগের পরিচয়, যে ত্যাগের পরিচয় দিয়েছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। এই কোরবানি আজকে থেকে নয়, এই কোরবানি সেই আদিকাল থেকে রয়েছে। আদম আলাইহিস সালামের ছেলে হাবিল এবং কাবিল, যার কথা কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা সাতাশ নম্বর আয়াতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনা আদম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখির ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছে, হে নবী, আপনি আদম আলাইহিস সালামের দুইজন সন্তানের কথা, এই কুরবানির কথা, তাদের ইতিহাস আপনি তাদেরকে কাছে বর্ণনা করুন।
হাবিল এবং কাবিলের কথা। এই হাবিল এবং কাবিল তাদের যখন কোরবানি আল্লাহর নিকট পেশ করলো, কোরবানি করলো, তাদের দুইজনের মধ্যে একজনের কোরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করলেন। তখন কাবিল রাগ করে বলল যে আমি তোমাকে অবশ্য অবশ্যই হত্যা করব। তখন হাবিল বলল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা তাকওয়াশীল, আল্লাহ ভীরু, তাদের কোরবানি কেবল গ্রহণ করেন, অন্য কারো কোরবানি তিনি গ্রহণ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই হাবিল এবং কাবিলের দুইজনই কোরবানি করলেন, কিন্তু একমাত্র হাবিলের কোরবানি গ্রহণযোগ্য হয়েছিল। কেন? তার তাকওয়ার কারণে। এই তাকওয়াটা কি? আল্লাহ রাব্বুল আলামিন এর দৃষ্টান্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের হ্যাঁ কোরবানির মাধ্যমে এই ইতিহাস, বিশাল ইতিহাসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তার যে আত্মত্যাগ, হ্যাঁ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন তিনি ছোট, তাকে আদেশ করা হলো, তিনি তাকে বনবাস দিয়ে দিলেন, অনেক দূরে রেখে আসলেন। ওই ছেলে বড় হলো, যখন একটু হাঁটা চলাফেরা করে বারো বছর বয়সে উপনীত হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নে দেখাচ্ছেন যে তুমি তার তুমি তোমার সন্তানকে কুরবানি করো। তিনি তার এই যে তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর যে ভয় ছিল তার অন্তরে, এই ভয়ের কারণে তিনি তার সন্তানকে এই স্বপ্নের কথা জানালেন। বললেন যে আমি আমার আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে কুরবানি করছি, তোমার মতামত কি? তিনি বললেন যে বাবা আপনি তাই করুন যেটা আপনি স্বপ্নে দেখেছেন। তিনি বাস্তবায়ন করার জন্য চেষ্টা করলেন। আল্লাহ রব্বুল আলামিন তার ইশারায় তার জান্নাতি একটি পশু কুরবানি হয়ে গেল। সেখান থেকেই আমাদের এই কুরবানি এসেছে। এই যে তাকওয়ার পরিচয়, আত্মশুদ্ধির পরিচয়, আত্মার পরিচয়, আমরা যে কুরবানি করি, এই কুরবানি আমরা কেন করব? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কোরবানির মাংসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেন? অবশ্যই নেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কোরআনুল কারীমে, তিনি একথা বলেছেন যে তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াটাই গ্রহণ করেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তোমাদের হ্যাঁ মাংস রক্ত তিনি গ্রহণ করেন না, কিন্তু তিনি গ্রহণ করেন তোমাদের তাকওয়া, তোমাদের আল্লাহ ভীতি। এখান থেকে আত্মা পরিশুদ্ধি, আত্মাকে পরিচয় করা, পরিচর্যা করা, আত্মাকে একদম অনিষ্ট থেকে দূর করার নামই হচ্ছে এই কোরবানি। এই কোরবানি শুধু জবে করে নিজে কোরবানি গোস্ত খেয়ে ফেললাম এটার নাম নয়। আপনার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে, আপনার তাকওয়াকে পরিশুদ্ধ করতে হবে। আপনি তো মাংস খাবেনই, ওই চামড়াও আপনার মুসি বা অন্য কেউ নিয়ে চলে যাবে, আপনার এটা আপনার কাছে থাকবে না। কিন্তু আপনার তাকওয়া, আল্লাহ ভীতি যদি থাকে, এটা আপনি অবশ্যই পাবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গ্রহণ করবেন এবং এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান। এর মাধ্যমে এই বিশাল একটা ত্যাগ, কোটি কোটি মানুষ, কোটি কোটি গরু, কোটি কোটি ছাগল এই এই দিনে, এই ঈদুল আজহার দিনে কুরবানি হয় এবং তার দুই দিন পর পর্যন্ত কুরবানি হয়ে থাকে। কোটি কোটি টাকা মানুষ খরচ করে কেন? আত্মাকে পরিচর্যা করার জন্য, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, একটা যে আল্লাহর ভয়, আল্লাহর ভয় যে ভেতরে আছে, এটা কাজ করার জন্য। আজকে এই কোরবানিকে নিয়ে একটা সমাজ আছে, এরা কোরবানিকে নিয়ে তারা বিরূপ মন্তব্য করে। তারা আমাদের মুসলমানদেরকে বলে যে আপনার মুসলিম ভাইরা, আপনারা তো কোরবানি করছেন, হ্যাঁ, আপনারা তো হ্যাঁ, গো হত্যা করছেন, আপনারা পশুর প্রতি নির্যাতন করছেন, আপনারা পশুকে হত্যা করছেন। তারা বলে প্রাণকে হত্যা করছেন। প্রিয় ভাই, এই হিন্দু ভাইয়েরা যারা রয়েছেন, সনাতন ধর্ম দাবি করেন, পুরাতন ধর্ম, কিন্তু সনাতন ধর্ম, পুরাতন ধর্ম হচ্ছে আমাদের ইসলাম। যাই হোক, আপনারা যারা দাবি করেন যে আমরা অপব্যবহার করছি, আমরা জুলুম করছি পশুর প্রতি, প্রিয় ভাই, আপনি আপনিও তো পাঠা বলি দেন, আপনিও তো খাসি জবাই করেন, সেটা কি প্রাণ নয়? সেটারও প্রাণ রয়েছে, তাহলে তো আপনিও জুলুম করছেন। না, ইসলাম কখনো জুলুম করে না। যা দুনিয়াতে যত কিছু আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, সবকিছু মানব জাতির কল্যাণে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। যাই হোক, এই কোরবানি আমাদের তাকওয়া, আত্মশুদ্ধির পরিচয়, আত্মাকে পরিচর্যা করার জন্য, পরিশুদ্ধ করার জন্যই আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আপনি এত টাকা খরচ করছেন, এখান থেকে আপনি মানুষকে খাওয়াবেন, নিজে খাবেন, এই যে তাকওয়ার পরিচয়, এর মাধ্যমে আপনার আত্মা পরিচর্যা হবে, আত্মা পরিশুদ্ধ হবে। আল্লাহ রব্বুল আলামিন কথাই হ্যাঁ ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন। এবং আরেকটা হাদিস আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। এখান থেকে তাকওয়াকেই বোঝানো হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চেহারা সুরতের দিকে আল্লাহ রব্বুল আলামিন তাকান না, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদের দিকে তাকান না, তিনি তাকান তোমাদের আমলের দিকে, তোমাদের অন্তরের দিকে। আমার অন্তরে কি লালন করছি, আমি আত্মাকে পরিশুদ্ধ করছি কিনা, আমি আত্মাকে পরিচর্যা করছি কিনা, আমি এই কুরবানির মাধ্যমে আমার আত্মাকে পরিশুদ্ধ করছি কিনা, তাকওয়া নিয়ে এসেছি কিনা, আল্লাহ ভীতির জন্য করছি কিনা, এটা আল্লাহ রব্বুল আলামিন দেখেন। তাকওয়া কলবের দিকে দেখেন। অন্য হাদিস আল্লাহ নবী বলেছেন, আত্তাকওয়া হাহুনা ইশিউর ইলা সাদরিহি সালাসা মাররা, তিনি তিনবার ইশারা করেছেন বুকের দিকে, তাকওয়াটা অন্তরে লালন করে। এই হাদিস থেকে আমরা প্রমাণ হয় যে আল্লাহ রব্বুল আলামিন এই তাকওয়া, আল্লাহ ভীতিকে প্রাধান্য দিয়েছেন। আল্লাহ ভীতি যদি না থাকে তাহলে আমাদের কুরবানি কখনোই কবুল হবে না। একথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্য আরেক জায়গায় বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু স্রেফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমার এই জীবন, আমার এই মৃত্যু সব কিছু আল্লাহর জন্য আমি সঁপে দিয়েছি।
আমার জীবন আল্লাহর জন্য দিয়ে দেব, আমি আল্লাহর জন্য কোরবানি করব, যে কোনো মুহূর্তে আল্লাহর জন্য হাসি মুখে নিজের জীবনকে বিলিয়ে দিব। এর নামই হচ্ছে তাকওয়া। এই কোরবানির মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয়। এই কোরবানি আমরা অসংখ্য টাকা, কোটি কোটি টাকা আমরা ব্যয় করি এই দিনে। কেন? আমরা আল্লাহ ভীতি আছে বিদায় আমরা করি, আল্লাহ ভীতি পরিচর্যা করার জন্যই করি। প্রিয় ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি দিয়েছেন, নিজে খেয়েছেন, মানুষকে খাওয়াইছেন। হ্যাঁ, এই এই তাকওয়ার পরিচর্যা করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরবানির ব্যবস্থা করেছেন। আপনি কতটুকু আল্লাহকে ভয় করেন আর না, আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি কুরবানি না করেন, এটা দেখার জন্যই। প্রিয় ভাই, প্রিয় দর্শক, এই ছিল আজকের পর্বে আশরায়ে জিলহজ্জ ইবাদতের শ্রেষ্ঠ দশ দিন অনুষ্ঠান। আশা করি আপনি কিছু মূল্যবান জ্ঞান লাভ করেছেন। আসুন আমরা সবাই এই দশ দিন আমল, তওবা, দোয়া, দোয়ার মাধ্যমে সাজিয়ে নিই, যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, ঈমান ও আমলের পথে আরো এগিয়ে যেতে পারি। সেই সময় সেই সেই পর্যন্ত আপনারাই আল আনকাবুতের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।